আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে এই লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করাটা একদম বৃষ্টির দিনের জন্য খুব মজাদার এবং খুবই ভালো লাগে। বৃষ্টির দিনে কিন্তু লতিটা মনে হয় যেন খিচুড়ি আর মাংসর মতো লাগে। আর সেই চিন্তা করে বৃষ্টির সিজনেই লতির সিজন, আর সেই লতি অনেক মজাদার হয়ে থাকে। যদি মজা করে রান্না করা যায় তাহলেই মজা হয়ে থাকে। আর এখানে আমি শুরুতেই লতিগুলি বেছে কুটে একদম ধুয়ে ছেঁকে নিয়েছি একটা চালনিতে। তারপর আমি এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে প্রথমেই অনেকগুলি রসুনের কুয়া দিয়ে থাকি আমি। আর লতি রান্না করলে এই কুয়াটা দিলে মনে হয় শুটকে শুটকের একটা ভাইব চলে আসে। আর সেই চিন্তা করে পেঁয়াজ আর রসুনটা যখন ভাজা ভাজা হয়ে আসে তখন আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে আমি একটু পানি দিয়ে দিলাম, না হয় পুড়ে যাবে মশলা। তারপর আমি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে লবণ দিয়ে মশলাটা কষিয়ে চিংড়ি মাছগুলি দিয়ে আমি আরও কষিয়ে নিলাম। চিংড়ি মাছটা, লতিটা চিংড়ি মাছ দিয়ে আসলে মজা হয়। আর এই সেই চিংড়ি মাছ লতির সাথে শুটকি দিয়ে আমি কখনই লতি খাই না এবং ভালো লাগে না আমার কাছে। অনেকেই খায়, কিন্তু আমার কাছে, আমার পরিবারের কাছে সবাই চিংড়ি মাছ দিয়ে পছন্দ করে, তাই আমিও শুটকি দিয়ে রান্নার চিন্তাও করি না। আর সেই জন্য আমি লতিটা খুবই আমার পরিবারের সবাই পছন্দ করে। আমি যদি চিংড়ি মাছ দিয়ে রান্না লাল লাল করে রান্না করে নিই তাহলে তো কোনো কথাই নেই, সবাই এই লতিটা দিয়ে আর ডালও নিতে চায় না। এমন হয় যে লতি যতক্ষণ থাকবে ততক্ষণ আমরা খেয়ে থাকি, আর ডাল চিন্তাও করি না, সামনে থাকলেও নেওয়ার চিন্তা করি না। লতিটা এতই পছন্দ আমাদের, আর সেই জন্য আমি প্রায়ই কিন্তু লতির রেসিপি দিয়ে থাকি। আর সেই এক এক দিন এক এক রকমের রেসিপি হয় না, আমার চিংড়ি মাছ দিয়েই লতিটা আমি রান্না করে থাকি। একই রকমভাবে রান্নাটা করে থাকি, কিন্তু কথার ধরন, কথা, ভাষা সব কিছু একটু চেঞ্জ নিয়ে আসি আমি। সেজন্যই আমি মনে করি যে আপনারা আমার মতো করে নতুন গৃহিণী যারা আছেন তারা খেয়ে দেখবেন এভাবে রান্না করে, তাহলে এটার স্বাদ আর গন্ধটা নিতে পারবেন। আর সেই জন্য লতি প্রথমেই মনে হয় একটু পরেই গলে যাবে, এখন মনে হচ্ছে লতিটা এখনও শক্ত আছে। আমি পানি বেশি দেই না। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, স্কিপ করবেন না। কারণ আমি এত কম ছোট ভিডিও দেই আপনাদের যাতে বিরক্ত মনে না হয় সেই চিন্তা করে আমি কিন্তু ছোট ভিডিও ধারণ করে থাকি। আর সেই দেখুন এখন লতিটা কত সুন্দর হয়েছে। আর আমি এভাবে লতি রান্না করে আমি পরিবারকে আর পরিবারের সাথে আমরা একসাথে ভাত খেয়ে থাকি মজা করে। আর যখন লতিটা দেখে থাকে সবাই অনেক খুশি হয়ে যায়। আর সেই চিন্তা করে লতির তরকারি রান্না করেছি। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন।